আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমি সাইফুল ইসলাম কবিরাজ। এই তান্ত্রিক মহাগুরু চ্যানেলের মধ্যে আমি বিভিন্ন কিছু ইনশাল্লাহ আপলোড দিয়ে থাকি, বিভিন্ন কিছু ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা আজকের আমলের মারফতে আজকের আমল দিয়ে আপনি আপনি পরী হাজির করতে পারবেন, জিন হাজির করতে পারবেন। আজকের নকশা দিয়ে আপনি খুব শক্তিশালী পরী হাজির করতে পারবেন, মারাত্মক পরী হাজির করতে পারবেন। এই পরীর মারফতে আপনি ভালো মন্দ জায়েজ না জায়েজ সকল কাজ আপনি করিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি মনে হয় আমার দেওয়ার আজকে বিদ্যা আপনার উপকার আসবে, দয়া করে মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। যারা আমার মাধ্যমে কাজ করায় নেবেন অথবা আংটি নেবেন অথবা পাথরের আংটি প্রয়োজন, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ না করে যদি আপনি নিজে নিজে কাজ করেন তখন আপনি বিপদে পড়বেন। আর অনুমতি সবাইরে তো আমি ভিডিওতে দিয়া দিই, কেউ আমার কাছে ফোন দিয়া অনুমতি চাইবেন না। ভিডিও যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা একমাত্র গোপন বিষয়গুলো আমি বলে দেব। না দেখলে তো ভাই আপনি কিছুই বুঝবেন না, কাজ হবে না, আমার অনুমতিও পাবেন না। অটোমেটিক আমি অনুমতি দেব যদি সম্পূর্ণ দেখেন। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি নিয়েও পরি জিন হাজির করতে পারবেন, চাইলে আপনি আমার কাছ থেকে কাজও করায় নিতে পারবেন, কিন্তু খরচ দিতে হবে। যদি পারেন আমার সাথে যোগাযোগ করেন, অযথা ভাই ফোন দিয়েও লাভ নাই, আপনাদের ফালতু কথা আমার শুনতে মন চায় না। আপনারা সাবধানে টাকা দিবেন কবিরাজদেরকে। অনলাইনে যে আপনারা কাজ দিয়া প্রতারণার শিকার হন, পরবর্তী আমার আইসা বলেন ভাই আপনি ধরা খাইছেন, আপনি প্রতারণার শিকার হইছেন, লজ্জা শরম থাকা দরকার। ভাই ভালো একজন মানুষ দেখে আপনার কাজ দিতে হইব। যদি ভালো মানুষ দেখে কাজ না দেন আপনি নিজেই বিপদে পড়বেন, এটা মনে রাখবেন। আমি আপনাদেরকে যে নকশা দিয়েছি এটা নকশার মাধ্যমে, এটা কোনো মন্ত্র না, কোনো আমল না। এরপরে আমার একজন আরেক বিষয় আরেক ভাই আমাকে কমেন্ট বক্সে বলছে একটা সাধনা দেওয়ার জন্য, পরবর্তী ভিডিওতে ওই পরি সাধনটা আমি আপনাদেরকে অবশ্যই দেব। আজকে যেটা নিয়ে আসলাম এটা একটা সিপলি, এই সিপলির মাধ্যমে ভালো মন্দ জায়েজ না জায়েজ সকল কাজ করা যাবে। এটা আপনাকে লিখতে হইলে বানিয়াতির দোকান থেকে আপনার কি সংগ্রহ করতে হবে, একদমে একটা সাদা কাপড় সংগ্রহ করতে হবে। আর যাদের জাফরান কালি আছে অবশ্যই তারা ওই জাফরান দিয়ে আপনি লিখতে পারেন। জাফরানটা অবশ্যই আপনি বানিয়াতি দোকানে পাইবেন, আর চাইলে আপনি ওই জাফরানটা সুন্দর করে এক দামে নিয়ে আসবেন। আর অরিজিনাল যে জাফরান আছে ওইটাই অবশ্যই ব্যবহার করতে হবে। নকশাটি সাদা কাপড়ের উপরে একুশটা নকশা আপনাকে লিখিতে হবে। একুশটা অবশ্যই আপনি মনোযোগ দিয়া লিখিবেন, উল্টা পাল্টা আপনি নকশা লিখবেন না। যদি আপনি উল্টা পাল্টা নকশা লিখেন তাইলে কিন্তু আপনার কাজ হইব না। নকশাগুলো অবশ্যই আপনি প্রথম অবস্থায় জাকাত আদায় করে নিতে হবে। একচল্লিশ দিন পর্যন্ত আপনাকে আটার গুলিতে ভরে প্রত্যেক দিন সাতটা কইরা কইরা একচল্লিশ দিন পর্যন্ত আটার গুলিতে ভরে নদীতে মাছকে খাওয়াতে হবে, পুকুরের মাছকেও খাওয়াইতে পারেন। একচল্লিশ দিন পরে নকশা একুশটা লিখিবেন। আপনাকে সুগন্ধি চাই, সুগন্ধি তেলও হবে, চাইলে জাইতুনের তেলও হবে, আর চাইলে গিয়ে দ্বারাও আপনি কাজ করতে পারবেন। ধরেন আপনি ঘি আনলেন, ঘি দ্বারা আপনি প্রদীপ জ্বালাইবেন আর নকশাগুলা জ্বালাবেন আর বলবেন, হে নকশার পরী অতি সত্বর তুমি যেখানে আছো আমার আসনে আসিয়া হাজির হও। এভাবে পড়তে পড়তে আপনি একুশটা পর্যন্ত জ্বালাবেন। যদি আপনার পরিপূর্ণ রোহানি পাওয়ার থাকে, রোহানি শক্তি থাকে, আর যারা আংটি নিয়েছেন তারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাবেন। ওই পরী আপনাকে বলবে, আমাকে কেন ডাকছেন? আপনি বলবেন, আমি আপনার বন্ধুত্ব হতে চাই, আপনি আমার বন্ধু হয়ে থাকবেন, আমি যখন ডাকবো তখন আসবেন, আপনাকে কিভাবে ডাকতে হবে, ডাকলে আসবেন, তাও আপনি জেনে নেবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বললাম, অবশ্যই আপনি এই কাজ করে উপকৃত হবেন, হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন। যদি উপকার পান আমার জন্য দোয়া করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যদি দেশ এবং দেশের বাহির থেকে দূরে থেকে কাজ করে নিতে চান, চালান করিয়ে কাজ করে নিতে চান অথবা আংটি নিতে চান, আংটি অর্ডার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস ইনশাল্লাহ পাঠিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।